হযরত আলী একদিন বাড়িতে এসে বলে, ফাতেমা, আমি অনেকটা আপনার ক্লান্ত হয়ে আছি, এক গ্লাস জল দাও। হযরতে ফাতেমার এদিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والتين، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، آمنت بالله صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
مولانا
محمد وعلى آله
سيدنا مولانا محمد
سيدنا شفيعنا نبينا مولانا محمد. شمس الضحى بدر الدجى أول نبي آخر، صلوا على محمد، صلوا على محمد. हर दम ज़बां से निकालो, हर दम ज़बां से निकालो शाफिअना मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মঞ্চের সভাপতি মহাশয়, উপস্থিত উলামা ইকরাম, তলবা ইজাম ও খাস করে উপস্থিত উস্তাজুল আসাতিজা হযরত আল্লামা মাওলানা মুফতি নাজমুল হক মিসবাহী সাহেব এবং উপস্থিত পর্দা আড়ালের মা বোনেরা এবং বাবাজি ভাইরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আজকে আমাদের এই পবিত্র সভা, পবিত্র আঞ্জুমান, পবিত্র মিলাদে মুস্তাফা, পবিত্র একটা জায়গা, পবিত্র ঈদগার ময়দানে এই পবিত্র কোরআনের হাদিসের আলোচনা শোনার জন্য আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন, সেই মহারব্বুল আলামিনের দরবারে আমরা সকলে মিলে একবার শুকরিয়া আদায় করি। সবাই পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসুন তারপরে পরে আমার আপনার নবী তথা বিশ্বের নবী, যিনি হলেন নবীদের নবী, যিনি হলেন নবীদের সরদার, যিনি হলেন নবীদের সর্দার, যিনার নাম আসমানে, যিনার নাম জমিনে, যিনার নাম জান্নাতের দরজার মধ্যে, এক কথায় যিনার নাম হলেন মুমিনদের সিনার মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ সালামের নজরানা বর্ষিত হোক। সবাই পড়ুন আল্লাহুম্মা আমিন।
সকলে মুখ খুলে বলুন আল্লাহুম্মা আমিন।
বেরাদার, খুবই কম টাইমে ইনশাআল্লাহ বক্তব্য রাখবো। আমি কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় বেশক আমি এবং আমার ফেরেশতা গণেরা আমার প্রিয় নবীর উপরে কি করি? দুরূদ পড়ি। কে পড়ে দুরূদ? দুরূদ পড়া যাবে কি যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে নিজেই বলেন, আমি এবং আমার ফেরেশতা যেমন দিন পড়ুক বা নাই পড়ুক, কেউ পড়ুক বা নাই পড়ুক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এবং আমার ফেরেশতারা পড়ি। তারপরে কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, জোরে বলুন সুবহানাল্লাহ, সাল্লু, তোমরাও দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, আর আমার নবীর উপরে সম্মানিত সালাম জানাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি জানাও? সম্মানিত সালাম জানাও। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই জন্য আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, আমরা দুরূদ পড়তে পড়তে দুনিয়া ছেড়ে চলে যাব, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর জাত বাকি থাকবে। আর আল্লাহর জাত বাকি থাকলে আল্লাহ বলেন আমি নিজে স্বয়ং আমার নবীর উপরে দুরূদ পড়ি, তাহলে বোঝা গেল দুনিয়া সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার নবীর উপরে আল্লাহ দুরূদ পড়তে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ হবে না? হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, মদিনার যাওয়ার ইচ্ছা আছে না নাই? আছে। আল্লাহ যেন আমাদের এই মনের বাসনাকে যেন কবুল করে নেয়, বলুন আমিন।
আমিন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মদিনারে, মহব্বতে পড়ুন। তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
নারায়ে তাকবীর, হাত উঁচু করে বলবেন না?
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলাম ইসলাম মৌলানা দিলখুস রেজা সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। আল্লাহু ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি। সুবহানাল্লাহ। নারে তাকবীর, একটু জোরে। নারে রিসালাত, 10 কেজি ধানের দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। যারা যে মা বোনেরা বাবাজি ভাইরা বাইরে এদিকে ওদিকে ঘোরাফেরা করছে, জালসা শুরু হয়ে গেছে, অতি শীঘ্রই আসার চেষ্টা করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। বন্ধুগণ, বাবাজি ভাইরা, শুনে নাও, শুনে নাও, কোন মদিনার কথা বলা হয়েছে? যেই মদিনাতে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকছিলেন। আমার নবীকে এত ভালোবাসে, হযরতে বেলাল যদি এক সময় নবীকে না দেখতো তাহলে থাকতে পারতো না। এক সময় আমার নবী মুস্তাফা দুনিয়া ছেড়ে চলে গেছে। হযরতে বেলাল আপনার কি বলছেন শুয়ে আছেন, নবী মুস্তাফাকে দেখে নাই। আমার নবী মুস্তাফা চোখের আড়াল হয়ে গেছে। নবী মুস্তাফাকে না দেখার কারণে বেলালের মন আর মানে না। আমার বাবাজি ভাইয়েরা রে, নবীকে যদি ভালোবাসো তাহলে হযরতে বেলালের মতো ভালোবাসতে হবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে যেন মদিনার গুলি গুলিতে যেন খুঁজতে লাগলেন। সবাইকে বলতে থাকেন, ভাইয়েরা রে, আমার নবীকে যদি তোমরা কোথাও দেখেছো তাহলে বলো বলো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, কিন্তু আমার নবী দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছেন। আমাদের আপনার কি মানুষের চোখে চোখ থেকে আড়াল হয়ে গেছেন। ও আমার বন্ধুগণ, বাবাজি ভাইরা, শুনে নাও, শুনে নাও, বেলাল মদিনার গুলি গুলিতে ঘুরে বেড়ায় আর বলে, ভাইরা রে, তোমরা কি নবীকে কোথাও দেখেছো? বলো বলো। এই করতে করতে হযরতে বেলালের মন মানে না। হযরতে বেলাল মদিনা থেকে আপনার মুলকে শামে চলে গেলেন। ওইখানে কিছুদিন থাকলেন গো। হযরতে বেলাল একদিন শুয়ে আছেন, আমার নবী মুস্তাফা স্বপ্নে দেখা দেয়, বলে, বেলাল, এতদিন তো তুই আমার জন্য পাগল হয়েছিলি, আজকে তুই আমাকে কি দেখার ইচ্ছা করে নাই? হযরতে বেলাল মনে মনে চিন্তা করে, আল্লাহ, কাল সকালবেলা হবে, আমি মক্কা আপনার মুলকে শাম থেকে মদিনায় রওনা হয়ে যাব। হযরতে বেলাল সহ্য করতে না পারলেন না। হযরতে বেলাল মদিনায় রওনা হয়ে গেলেন। মদিনায় রওনা হয়ে যাওয়ার পর মসজিদে নবীর মধ্যে হাজির হয়ে ডাক দিয়ে বলে, নবী গো, কোথায় আছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার আমাকে দেখা দিলে আমার মনটা শান্তি হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রাণের দয়ার রাসূল, জোরে বলুন, একটু সাউন্ডটা দিবেন। আমার প্রাণের দয়ার রাসূল, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকিব মোরা একা গো নবী, দাও না কেন দেখা। আমার প্রাণের দয়ার রাসূল, দাও না কেন দেখা। তোমায় ছেড়ে আর কত কাল থাকিব মোরা একা গো নবী, দাও না কেন দেখা। বেরাদার, নবীকে যদি ভালোবাসতে হয় হযরতে বেলালের মতো ভালোবাসো। বেরাদার, তারপরে বলতেছিলাম আমার নবী মুস্তাফা দো জাহানের বাদশা জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের সন্তান মা ফাতেমা তু জোহরাকে কেমন করে লালন পালন করেছিলেন। হযরতে মা ফাতেমা নিজের স্বামীর সঙ্গে কিরকম ব্যবহার করতেন। হযরতে মা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনি ভাবে আল্লাহর পেয়ারা হননি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনি পেয়ারা হননি। আমার নবী মুস্তাফা যে যা বলেছেন সেই কথাগুলোর প্রতি আমল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
রানীকামা থেকে একজন 500 টাকা পাঠিয়ে আল্লাহ তুমি কবুল করো, জোরে বলে আমিন।
বেরাদার, হযরতে মা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর এত কথা মানতেন, যেইটাই কথা বলতেন স্বামীর সেবা করতেন। আর আজকালকার মা বোনেরা যদি ওই মা ফাতেমার যে কাজকর্মের প্রতি যদি আমল করে, ইনশাআল্লাহ বাড়িতে কোনোদিন অশান্তি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা শুনে নাও, শুনে নাও কি ঘটনা ঘটে। আমার নবী মুস্তাফার বেটি ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন আমার নবীর বেটি ফাতেমা ছিল, আল্লাহর কাছে এমন তেমন প্রিয় হয় নাই। হযরত আলী একদিন বাড়িতে এসে বলে, ফাতেমা আমি অনেকটা আপনার ক্লান্ত হয়ে আছি, এক গ্লাস জল দাও। হযরতে ফাতেমার এদিকে হাতের মধ্যে বাবা আপনার জাতা ঘুরিয়ে হাতখানা যেন লাল হয়ে গেছে গো বাবা। ইতিমধ্যে ফাতেমার কাছে হযরতে আলী বলে, ও আমার স্ত্রী, এক গ্লাস জল দাও, আমার মনটা যেন ঠান্ডা হয়ে যাবে। হযরতে আলী ডাক দিয়ে বলে, ফাতেমা এক গ্লাস জল দাও।
ফাতেমার হাতে বাবা যেন ছাল হয়ে গেছে, ফাতেমার হাত থেকে রক্ত বের হয়। হযরতে মা ফাতেমা তবুও বলে নাই, ওগো আমার স্বামী ওইখানে গ্লাসটা রাখা আছে, আপনি পানি পান করে নিন। হযরতে মা ফাতেমা কি করলেন বাবা, স্বামীর কথা শুনলেন, গ্লাসের হাত দিলেন। বেরাদার, এই মুঠি বাঁধে গ্লাসের হাত দিয়ে আপনার স্বামীকে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে মা ফাতেমা যখন হযরতে আলী বললেন, ফাতেমা এক গ্লাস জল দাও, কিন্তু হযরতে মা ফাতেমা আপনার জাতা ঘুরিয়ে ঘুরিয়ে হাতে কি হয়ে গেছে, হাতে ছালা আলগে গেছে, রক্ত একটু একটু বের হয়। তবুও বলেনি হযরতে ফাতেমা তু জোহরা যে হুজুর ওইখানে রাখা আছে। বেরাদার, হযরতে আলী বেরাদার দেখে অচম্বিত হয়ে গেল, ফাতেমা কেন এমনি করে গ্লাসটা ধরে আছে? বেরাদার, হযরতে আলী জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা বলো বলো, তুমি এমনি ভাবে কেন গ্লাসটা ধরে আছো? ফাতেমা তুমি আমার কাছে কি কিছু কি লুকাচ্ছ? ফাতেমা বলে, হুজুর গো, আমি কিছু লুকাই না, তবে আমার হাতের মধ্যে ছালা পড়ে গেছে, একটু একটু রক্ত বের হয়। হুজুর ফাতেমাকে বলে, ফাতেমা তবে তুমি আমাকে কেন বলনি? ফাতেমা বলে, হুজুর গো, আমি এই জন্য বলিনি হুজুর, আমার হাতের মধ্যে ছালা পড়ে গেছে, আমি কষ্ট পাই হুজুর, কিন্তু আপনাকে বলি আপনি আমার থেকে বেশি কষ্ট পাবেন, আর আপনার কষ্ট আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি আপনাকে বলিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকালকার মা বোনেরা থাকতো গো, একটু যদি ব্যথা হয় স্বামীকে গালি দেয়, একটু যদি কিছু প্রবলেম হয় স্বামীকে গালি দেয়, একটু কিছু আপনার হুকুম করে স্বামীকে কটু কথা বলে দেয়। আমার মা বোনেরা রে, এমনি ভাবে ফাতেমা আল্লাহর পেয়ারা হয় নাই। আমার নবী মুস্তাফা ফাতেমাকে বলেছিল, ফাতেমা আমি তোমাকে যেমন তেমন মানুষের সঙ্গে বিবাহ দেয় নাই, এমন একটা মানুষের সঙ্গে বিবাহ দিয়েছি যেটা আমার খানদানে সব থেকে ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো লাগছে? হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার জিন্দাবাদ।
আসাদ সাহেব মকদমপুর থেকে আব্দুল গফফরের বিহাই আসাদ সাহেব 1000 টাকার দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ দোয়া করি আল্লাহ যেন ইনার এই টাকাকে কবুল করুক, জোরে বলুন আমিন।
ইয়া রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, বাবাজি, ভাইরা, মায়েরা, শুনে নাও, শুনে নাও, ফাতেমার জীবনকে আমরা অনেক ভালোবাসি। শুধু জীবনই শুনলে হবে না, জীবনের প্রতি কিছু আমল করতে হবে। হায়রে মা ফাতেমা তো জোহরা জীবন কিরকম কাটিয়েছিল, জীবনের কে লক্ষ্য করুন, ওই জীবনকে লক্ষ্য করুন, জীবন কেমনে কাটিয়েছিল। আমার মা বোনেরা শুনো শুনো, শুধু আপনার রাস্তায় বেড়ালে হবে না, জালসা শুনুন, জালসা শোনার পরে আমল করার চেষ্টা করবেন। আজকে আমাদের স্বামী কোথাও চলে যায়, একটু কিছু প্রবলেম হয়, ওই স্বামীকে কেউ কেউ তো ধরে ধরে মারে। আস্তাগফিরুল্লাহ। বলেন তো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
বেরাদার, হযরতে মা ফাতেমা এমনি ভাবে আল্লাহর পেয়ারা হয় নাই। বেরাদার, একদিনের ঘটনা বলে আমি নিজের বক্তব্যকে শেষ করে দিব। হযরতে মা ফাতেমার বাড়িতে খাওয়ার নাই। বেরাদার, মা ফাতেমা নিজের স্বামীকে বলে, স্বামী গো, আমার চাদরখানা নিয়ে যান বাজারের মধ্যে, এই চাদরখানা বিক্রি করে কিছু আটাই ক্রয় করে নিয়ে আসুন, আটা খরিদ করে নিয়ে আসুন। হযরতে আলী মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, আমার স্ত্রীর চাদরখানা কেমনি করে বিক্রি করব আল্লাহ। ফাতেমা বলে, হুজুর গো, বাড়িতে তো কিছু খাওয়ার নাই, এই চাদরখানা বিক্রি করে যদি কিছু চলে আসে তাহলে আপনি নিয়ে চলে আসুন। হযরতে আলী বাজারে চলে গেলেন। বাবা বেরাদার, বাজারে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা নয়, সারাটা দিন বাজারে কেটে যায়, কিন্তু চাদর বিক্রি হয় না। এইদিকে মা ফাতেমা বাড়িতে অপেক্ষা করতে আছে, কবে আমার স্বামী আসবে যে রুটি বানাবো, কবে আমার স্বামী আসবে চাদরখানা বিক্রি করার পরে আটা নিয়ে আসবে, আমি রুটি বানাবো। বেরাদার মিল্লাতে ইসলামিয়া মা বোনেরা শুনে নাও, শুনে নাও, হযরতে আলী এদিকে সন্ধ্যা হয়ে যায়, বাজারের মধ্যে হযরতে আলী রয়েছেন, সন্ধ্যা হয়ে যায় কিন্তু আপনার চাদর বিক্রি হয় না। ইতিমধ্যে এক আপনার ইহুদি, এক ইহুদি মানুষ চলে আসলেন বেরাদার হযরতে আলীর কাছে, চাদরখানা নিয়ে আপনার বাড়িতে চলে গেলেন। হযরতে আলী যা পারলো আপনার বাজার থেকে ক্রয় করে বাড়িতে নিয়ে আসলেন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া হযরতে মা ফাতেমা তু জোহরা আটা নিয়ে রুটি বানিয়ে খালেন, নিজে খালেন এবং স্বামীকে খিলালেন। এইদিকে যে চাদরখানা বিক্রি করেছিল ওই ইহুদির বাড়ি যখন পৌঁছে গেল বেরাদারা, সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল। এইদিকে ইহুদি যখন ঘুমাতে লাগলেন, ওনার তো একটা স্ত্রী আছে বেরাদার, আপনার সিন্ধুকের মধ্যে মা ফাতেমার চাদরখানা রেখেছে। এইদিকে স্বামী স্ত্রীরা ঘুমিয়ে পড়েছে, হঠাৎ করে যেন চাদর থেকে যেন রোশনি বের হয়।
সুবহানাল্লাহ।
বেরাদার, ওই ইহুদি মহিলাটার দেখে অচম্বিত হয়ে গেল, মাথা খারাপ হয়ে গেল। কোনদিন তো আপনার সিন্ধুকের উপর থেকে, আপনার বাড়ি থেকে কি হয়, আপনার আলো বের হয় না, রোশনি বের হয়নি, আর আজকে হঠাৎ করে এমন কি জিনিস আছে ওখানে? স্বামীকে বলে, স্বামী গো, আপনি এমন কি বাজার থেকে নিয়ে এসেছেন? আমাদের বাড়িতে তো কোনোদিন আলো হয়নি, আজকে এমন কি নিয়ে এসেছেন? হযরতে আলীর ব্যাপারে বললেন, হযরতে আলীর চাদরখানা নিয়ে এসেছি। ওনার স্ত্রী বলে, স্বামী গো, ওনার চাদর নয়, ওইটা হলো ওনার স্ত্রীর চাদর, যার ব্যাপারে শুনেছি, মা ফাতেমার ব্যাপারে অনেকগুলো কথা শুনেছি। হুজুর গো, এই চাদর আমরা রাখতে পারবো না, বিয়াদবি হয়ে যাবে, হুজুর এখনই চলেন আমরা আপনার ফেরত দিয়ে আসি। ফাতেমার হযরতে মা ফাতেমার চাদরখানা নিয়ে নিজের স্বামীকে বলে, স্বামী গো, এই চাদরখানা আমরা হেফাজত করতে পারবো না, বিয়াদবি হয়ে যাবে, এখনই চলো। বলে, এত রাত্রে কেন, কালকে সকাল বেলায় গেলে হবে না? বলে, না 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 হুজুর, এখনই যেতে হবে, এই চাদরের মর্যাদা অনেক, এই চাদরের সম্মান আমরা করতে পারবো না। বেরাদার স্বামী স্ত্রী মিলে হযরতে আলীর বাড়ির দরজার মধ্যে আওয়াজ দেয়, বলে, কে? বলে, এত রাত্রে কে তোমরা? বলে, হুজুর দরজা খুলুন। বলে, হুজুর গো, আপনার কাছ থেকে যে চাদর খানা নিয়ে গিয়েছিলাম আপনাকে ফেরত দিতে আসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আলী দেখে মাথা আপনার কাজ করে নাই, আমি তো সবগুলো টাকা খরচ করে দিয়েছি, এখন তুমি যে চাদরখানা আমাকে দিতে এসেছো আমি তোমাকে কি দিব? হযরতে আলী বলে, ভাই রে, যতগুলো টাকা ছিল সবগুলো খরচ করে দিয়েছি, আমার কাছে তো কোনো টাকা নাই। বলে, হুজুর গো, টাকা লাগবে না, এই চাদরখানা আমরা এমনিতে ফেরত দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
হুজুর এমনিতে ফেরত দিয়ে দিলাম। আমার স্ত্রী এইরকম সবগুলো ঘটনা বলে দিলেন আর বলেন, হুজুর গো, আমাকে এবং আমার স্ত্রীকে কলমা পড়িয়ে মুসলমান করে নি। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত যে গজলের আপনার গজল বলতে বললো ইনশাআল্লাহ ওই গজলটা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। একবার হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
কারবালার কথা শুনে কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে, কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে, কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে। কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে, কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে। 10 মুহররম দিনে হুসাইনের কুরবানি, ও গো জিন ইনসান হুর গেলে মা ঝরিয়েছে চোখের পানি।
সুবহানাল্লাহ।
সবাই চোখের পানি ঝরিয়েছে। আর আমাদের ছেলে আজকাল কি করে, কি করে? আল্লাহ যেন হেদায়েত দান করুক, বলুন আমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। 10 মুহররম দিনে হুসাইনের কুরবানি, ও গো জিন ইনসান হুর গেলে মা ঝরিয়েছে চোখের পানি। ছুরির নিচে গলা তবু, ছুরির নিচে গলা তবু নামাজ ছাড়ল না রে, কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে। 10 মুহররম দিনে ও গো জুমারি ওয়াক্তে, ও গো কারবালা ভেসে গেল আমার হুসাইনের রক্তে। ভাল লাগছে? হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুসাইন। 10 মুহররম দিনে জুমারি ওয়াক্তে, ও গো কারবালা ভেসে গেল আমার হুসাইনের রক্তে। আরে ভাই আজ ও সেই দিন প্যারা, আজ ও সেই দিন প্যারা, সারা জগৎকে কাদাই রে, কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে। শেষ ছন্দ বলছেন শুনুন। দুধের শিশু আলী আসগর পানির লাগিয়া, ও গো ছটফটে ছটফটে করে ও গো মায়ের কোলে গিয়া, দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, ও গো ছটফট ছটফট করে ও গো মায়ের কোলে গিয়া, তাই জালিমেরা তীর মারিল, জালিমেরা তীর মারিল, পানি দিল না রে। কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে।
সুবহানাল্লাহ।
কারবালার কথা শুনে হায়রে কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে। কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে। কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে। আসসালামু আলাইকুম ওয়া আখিরু দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলার মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। একবার সবাই তওবা পড়ে নিই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।